শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো যে অখিলগিরি কাণ্ড কিন্তু থামছেই না, ধুমধুমার কাণ্ড চলছে বিধানসভায়। আজকে অখিলগিরি বিধানসভায় এসেছিল, এই সিধা একদম চলে গেছে বাবুঘাটের দিকে, বিধানসভায় ঢুকতে পারেনি। সাংবাদিকদের দেখে অখিলগিরি কিন্তু পালিয়ে চলে গেল। এবং অখিলগিরি বলছেন, আমি কিন্তু ক্ষমা চাইবো না, আমি পদত্যাগ করবো। এবং বিরোধীরা এবং বিজেপি দাবি করছেন যে না, ক্ষমাও চাইতে হবে, পদত্যাগ করতে হবে এবং গ্রেপ্তারও করতে হবে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আইনজীবী কৌস্তভ বাগচি রয়েছে এবং বিধানসভার বিজেপি বিধায়িকা এবং নেত্রী অগ্নিমিত্রা পল। অখিলগিরি কারামন্ত্রী, তিনি নিচে নেমে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে মানে বন দপ্তরের আধিকারিকদের ধমকাচ্ছে। এটা দেখেছেন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কি বলবেন?
তৃণমূলের নেতা, এই জন্য এগুলো সব করতে পারছে, যা খুশি তাই করছে। এসব বাপের রাজত্ব ভেবে নিয়েছে, যা পারছে করছে। এখন বিষয়টা হচ্ছে, একটা প্রেশার তৈরি হয়েছিল, দল পদত্যাগ করতে বলছে, কিন্তু আমি বলছি এই পদত্যাগটা ওই কারণে নয়, পদত্যাগটার পেছনে তাদের দলীয় একটা রাজনীতি আছে যার জন্য হয়েছে। কারণ কুকথা বলার জন্য পদত্যাগ তৃণমূল কংগ্রেসে কোনোদিন আজ অব্দি হয়েছে বলে কেউ জানে না। আর যদি তার বিরুদ্ধে পদক্ষেপই হতো, শুধু পদত্যাগ করে ক্ষান্ত হলে হবে? তার বিরুদ্ধে তো ক্রিমিনাল মামলা হওয়া উচিত। তাই তিনি যে কাজগুলো করেছেন সেগুলো তো পেনাল প্রভিশনস অ্যাট্রাক্ট করে ক্রিমিনাল আইন অনুযায়ী, তো সেইগুলো কেন করছে না সরকার? এই হাতির দাঁতের মতন কেস দেখানোর একটা, খাওয়ার একটা, মানে একটা জিনিস করছে কিন্তু উদ্দেশ্যটা অন্য, সেটা বোঝাই যাচ্ছে।
অখিলগিরি যখন ওই মহিলা আধিকারিককে ধমকাচ্ছিলেন, পাশ থেকে একজন বলছিল যে আপনাদের মাইনে কিন্তু আমাদের পয়সা দিয়ে হয়।
আরে এরা অশিক্ষিত, এদের মানে কি বলবো, এদের লজ্জা লাগে বলতে, এরা জনপ্রতিনিধি, এরা কিছু জানে নাকি? একটা সরকারি আধিকারিক যত পড়াশোনা করে চাকরি পেয়েছে, তার সারা জীবনে যত বই পড়েছে, ও কোশমিনকালে ভাবনাও করতে পারবে না, চিন্তাও করতে পারবে না। ক লিখতে কলম ভাঙা লোকজন, এরা আবার কি বলবে এসব আধিকারিকদের সম্পর্কে? আর বিশেষ করে এই ধরনের লোকজন অশিক্ষিত, অপগণ্ড, এদের কোনো কাজকর্ম নেই, এই জন্য এসবগুলো করছে। সরকারে আছে একদম নিজেদেরকে কি না কি ভেবে বসে আছে।
অখিলগিরিকে বলেছিল যে নিঃশর্তে ক্ষমা চাইতে। অখিলগিরি বলছেন, আমি মুখ্যমন্ত্রীর কাছে পদত্যাগ পত্র দিয়ে আমি মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইব। উনি না, উনি একজনের সঙ্গে দুর্ব্যবহার করলো, মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইবে।
কি করবে না করবে আমার তাতে ওদের ব্যাপার আমি বলতে পারবো না, তাদের দলের ব্যাপার আমি বলতে পারবো না। এই সমস্ত এই ধরনের লোকজনদের নিয়েই তো তৃণমূল কংগ্রেস, ভদ্রলোকেরা তৃণমূল করে নাকি?
কালকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন রাজ্যের রাজ্যপাল সিপি আনন্দ বোস, বলেছে যে রাজ্যের অর্থনৈতিক ভেঙে পড়েছে, এ খাতের টাকা ও খাতে খরচা হচ্ছে।
আমি যেমন আজকে, কালকে আমি একটা পোস্ট করেছিলাম, এই পুজোর অনুদান নিয়ে যে টাকা নিয়ে যে ব্যাপারগুলো, দেখা যাচ্ছে একজন পার্সোনাল অ্যাকাউন্টে চেক গেছে, পুজোর অনুদান দেওয়ার ব্যাপার, কিন্তু গেছে সেটা পার্সোনাল অ্যাকাউন্টে চেক। টিটাগড়ের এক কাউন্সিলর তার স্বামীর পার্সোনাল অ্যাকাউন্টে চেক যাচ্ছে।
এরা আসলে রাজ্যের কোষাগারটাকে নিজেদের বাপ চোদ্দ পুরুষের সম্পত্তি ভেবে বসে আছে। এই রাজ্যের কোষাগারটা ওদের কাছে হচ্ছে গৌরী সেনের ফান্ডের মতো। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো হচ্ছে।
রাজ্যপাল এও বলেছেন যে রাজ্য যদি শ্বেতপত্র প্রচার করে বলুক যে আমি যেগুলো কথাগুলো বলছি সেগুলো ভুল।
না, সে তো মমতা বন্দ্যোপাধ্যায় জানে এগুলো ভুল না। এখানে যে হরিণ লুটের ব্যাপার চলছে এটা সবাই জানে। সরকারি কোষাগারটা একটা হরিণ লুট বানিয়ে দিয়েছে, যে যেমন ভাবে পারো লোটো। কোথাও পুজোর অনুদানের নাম করে, ক্লাবের নাম করে, এর ওর নামে, যেমন কালকে এরা পোস্ট করার পর আমাকে একজন ফোন করে একটা তথ্য দিল, কাগজও পেয়ে যাব। একটা ক্লাব, সেই ক্লাবের প্রেসিডেন্ট হচ্ছে বাবা, ছেলে হচ্ছে সেক্রেটারি। অনুদানের টাকা লাস্ট 2-3 বছর ধরে ঢুকছে, কিন্তু ক্লাবটার কোনো এক্সিস্টেন্সই নেই। মানে ফিজিক্যালি সেই ক্লাবটার কোনো এক্সিস্টেন্সটা পর্যন্ত নেই। এই তো অবস্থা।
আমরা দেখলাম এই যে প্রথমে 50, তারপরে 60, এবারে 85,000 টাকা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, না, আগের বছর 70 ছিল, এবার 85, আবার সামনের বছর আবার 1 লাখ।
আমরা দেখেছি যে এই টাকা দেওয়ার পরিপ্রেক্ষিতে নতুন নতুন ক্লাব গজিয়ে উঠছে এবং সেই ক্লাবের
আরে শুধু গজিয়ে উঠছে না, শুধু গজিয়ে উঠছে না, যে যেমন ভাবে পারছে টাকা লুটছে।
এই দুর্গা পুজোটা মূলত হিন্দু সম্প্রদায়ের মানুষের, কিন্তু আমরা দেখছি যে এই ক্লাবের সেক্রেটারি, সভাপতি মুসলিম নতুন করে তৈরি হয়ে কিন্তু দিয়ে দিতে পারছি না।
আরে হচ্ছে তো এখানে, ডিএটি এগুলো কোনো কিছুই দেবে না। আমি তো বলছি লুটের রাজত্ব কায়েম করে এখানে সবাইকে লুট করার সুযোগ করে দিচ্ছে। যাদের সুযোগ করে দিচ্ছে তারাই তৃণমূল করছে, যাদের লুট করার সুযোগ করে দিচ্ছে, পয়সা লোটার সুযোগ দিচ্ছে, তারাই তৃণমূলের ভোটটা লুটছে। তো এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় চান।
এই যে অখিলগিরিকে সাসপেন্ড মানে পদত্যাগ করতে বলায় তৃণমূলের সম্ভবত রাজ্যসভা সদস্য শান্তনু সেন, ডক্টর শান্তনু সেন বলেছে,
না, এখন আর নেই, সাংসদ নেই, এক্স এমপি লিখে ঘুরে বেড়ায়।
তো উনি বলছেন যে তৃণমূল রাজধর্ম পালন করছে, তৃণমূল যেটা পারে বিজেপি সেটা কখনোই পারে না।
ও ওদের ব্যাপার আমি বলতে পারবো না। শান্তনু সেন কি বললো না বললো তাতে এসে এটা রাজধর্ম পালন, যদি রাজধর্ম পালন হতো যদি পশ্চাৎ দেশে দুটো লাথি মেরে জেলে ভরে দিত। এ তো ক্রিমিনাল অফেন্স করেছে।
এই রাজ্য যত দুর্নীতি এবং বিভিন্ন যে অভিযোগগুলো আসে যখন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তখন ওরা কিন্তু দেশ ভ্রমণে বেরিয়ে যায়।
সবকিছুতেই তৃণমূল, তৃণমূলের বাইরে কিছু না। ওটাই তো বললাম, সবকিছুতেই তৃণমূল, তৃণমূলের বাইরে কিচ্ছু না। ও করবে, ওটা তো ওরা করবে। এখন চুরিকে কিছু তারা ভাবে ডিফেন্ড করতে পারবে নাকি? তাদের চৌর্যবৃত্তি, তাদের যেভাবে তারা বাংলাটাকে লুটছে, তারা নিজেরাও যারা ডিফেন্ড করতে পারবে না। আবল তাবল কথা বলে ওই গাধা যেরকম জল গুলে খায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা তাই হয়েছে, গোলা করে জল খাচ্ছে।
আপনারা এই অখিলগিরি যে পদত্যাগ করছেন, আপনারা কতটা খুশি আছে, কি বলবেন আপনারা?
আমার কি আছে? আমরা কি বেগানা সাদিমে আব্দুল্লাহ দিওয়ানে হতে যাবো? ওদের ব্যাপার ওরা বুঝবে, কে কাকে পদত্যাগ করবে, কে কাকে জেলে পাঠাবে, কে কার পশ্চাৎ দেশে লাথি মারবে, তাদের ব্যাপার তারা বুঝুক।
টিএমসি বিধায়ক সাংসদরা রয়েছে যারা একজন মহিলাকে এইভাবে গালিগালাজ করে, বেয়াদব। আজকে বলা হচ্ছে তোমার হাতে 5-6 দিন, মানে 5-6 দিন বাদে খুন করে দেওয়া হবে। এই যে সাহস, এই যে ঔদ্ধত্য, এবং প্রথম নয়, এর আগেও অখিলগিরি তিনি আমাদের মাননীয় রাষ্ট্রপতিকে, মহামহিম রাষ্ট্রপতিকে অপমান করেছেন, তার কোনো শাস্তি পায়নি।
এবং আমাকেও টিএমসির যে স্পোক্স পার্সন, তিনি আজকে আমাকে ওপেন শোতে, লাইভ শোতে আমাকে বেহায়া বলেছিলেন। তৃণমূলের এটাই কালচার, মহিলাদেরকে বেয়াদব, বেহায়া, জানোয়ার এগুলো বলা। আজকে তাকে আইওয়াশ দেখানো হচ্ছে যে মন্ত্রিত্ব থেকে তাকে রিজাইন দিতে হবে, ক্ষমা চাইতে হবে, আর সর্বোপরি তাকে অ্যারেস্ট করতে হবে। মন্ত্রিত্ব থেকে সরানো সেটা আপনার পার্টির ব্যাপার, তাতে কি এসে গেল? অ্যারেস্ট করা হোক, আইনের পদ্ধতিতে, আইনে ডকুমেন্টেড হোক যে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং তার মতো মানুষ যারা এই ধরনের মহিলাকে, মানে মহিলাদেরকে যারা এই ধরনের অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করবে, আগামী দিনে যাতে তাদের দিকে একটা মেসেজ যায়, স্ট্রং মেসেজ, এটা আমরা চাই।
সেটা হচ্ছে যে মন্ত্রিসভা থেকে তিনি তো ইস্তফা দিয়েছেন বলে যেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে, কিন্তু আমরা যেটা দেখলাম যে তিনি এখনো পর্যন্ত, তাকে যখন সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আজকে আমরা প্রশ্ন করেছিলাম যে আপনাকে অবিলম্বে ক্ষমা চাওয়া উচিত, আপনি যেভাবে মন্তব্য করেছেন, উনি আজকেও বললেন যে না, আমি কোনোদিন কোনো সরকারি আধিকারিকের থেকে ক্ষমা চাইনি। এত বড় মন্তব্য এখনো পর্যন্ত।
আসলে দেখুন, আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে গাছে যত ফল দেবে সেই গাছটা তত নুইয়ে যায়। একটা মানুষ যত বড় হবে, সত্যিকারের বড়, এই টিএমসির বিধায়ক, কাউন্সিলর, সাংসদদের মতো টাকা পয়সার বড় বড় নয়, সত্যিকারের বড়, শিক্ষিত, হাম্বল, যার মধ্যে হিউমিলিটি আছে, যদি সেটা হতো তাহলে কিন্তু ক্ষমা চাইতেন। কিন্তু আমরা দেখলাম আজকে এনার ক্ষমা চাইতে কত অসুবিধে, কত ইগো। একজন মহিলাকে বেয়াদব বলছেন, জানোয়ার বলছেন, থ্রেটেন করছেন, তারপরে ক্ষমা চাইতে কত অসুবিধা।
দেখলাম রাজ্য সরকারের সঙ্গে সহমত থেকে আপনাকে বক্তব্য বলার সুযোগ দেওয়া হয়েছিল এবং আজকের যে দিনটা সেটা একেবারে উল্লেখযোগ্য। যদি এটা নিয়ে
আমাকে বক্তব্য বলার সুযোগ দিয়েছে স্পিকার মহোদয়। স্পিকার মহোদয় তো আর সুযোগ দেয়নি, দিয়েছেন আমার বিরোধী দলের নেতা এবং আমার চিফ হুইপ। সুতরাং সেখানে কৃতজ্ঞতা জানানোর কোনো বিষয় নেই। আর রাজ্য সঙ্গীতে যে দাঁড়ানো, সেটা সৌজন্যতা। মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে তো সম্মান করি, বয়স্ক মহিলা, উনি বক্তব্য রাখলেন না, তারপর আমরা বেরিয়ে যাব, ন্যাশনাল অ্যান্থেমের সময় আবার ঢুকবো, এটা খারাপ ব্যাপার। সৌজন্যতার জন্য আমরা ছিলাম।
আজকে মুখ্যমন্ত্রী আর একটা কথা বলেছে, যদি শুভেন্দু অধিকারীর নাম করে বলেছে, যদি উনি ডাকে তাহলে ওনার বাড়িতে উনি চা খেতে যাবেন, এইরকম একটা মন্তব্য মুখ্যমন্ত্রী করেছেন।
বলতেই পারেন, সৌজন্য খাতিরে কেউ কারোর বাড়িতে চা খেতে যেতেই পারে, কিন্তু যে অনন্ত মহারাজ কুচবিহারের জন্য কথা বলছেন আজকে, যেটা নিয়ে আজকে এরা এত মানে যাকে বলে আক্রমণ করলেন, সেই অনন্ত মহারাজের বাড়িতে বেশ কিছুক্ষণের জন্য উনি গিয়ে বৈঠক করলেন, এটা তো খুব চিন্তার ব্যাপার।
যেটা যে বঙ্গভঙ্গ নিয়ে ইতিমধ্যে এই নিয়ে বিভিন্ন রাজ্যের, আমাদের রাজ্যে যেটা দেখতে পাচ্ছি যে একটা বিতর্ক তৈরি হয়েছিল, কিন্তু আজকে বিধানসভায় যেটা দেখা গেল যে বিজেপি যে বাংলা বিরোধী বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার দাবি করা হতো, কিন্তু আজকে দেখা গেল সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ একেবারে বলা যেতে পারে এক মেরুতেই আমরা দেখতে পেলাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দল যে প্রস্তাব রেখেছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাকে সমর্থন করলেন।
দেখুন, আমরা কোনোদিনই এই বঙ্গভঙ্গের বিষয়ে কিন্তু আলাদা ছিলাম না। তৃণমূল ইস্যু তৈরি করছিল যাতে বাংলার মানুষকে একটু চুলকানি দেওয়া যায়, একটু উস্কে দেওয়া যায়, বাংলা বিরোধী বিজেপি, বাংলা মানুষের বিরোধী বিজেপি বলে একটুখানি ইস্যু তৈরি করার চেষ্টা করছিল এবং তাদের যে আসল ইস্যু, বাংলার মানুষ যেখানে ছারখার হয়ে যাচ্ছে, চাকরি নেই, দুর্নীতি, এই বিষয়টা থেকে একটু দৃষ্টি ঘোরানোর চেষ্টা করেছিল, কিন্তু পুরো এফর্টটাই জলে চলে গেল। প্রথম থেকেই আমরা বলে এসেছি আমরা বঙ্গভঙ্গ চাই না। চাইবো কি করে বলুন তো? আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দল, যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে তৈরি করেছিল, একমাত্র সারা পৃথিবীতে হিন্দু বাঙালিদের থাকার বাসস্থান, সেই দলের একজন কার্যকর্তা হয়ে, একজন বিধায়ক হয়ে আমরা বঙ্গভঙ্গ চাইবো? আমাদেরকে মিস ইন্টারপ্রেট করা হচ্ছিল। আর উত্তরবঙ্গে যে বঞ্চিত, তো অস্বীকার করার জায়গা নেই। এবং ডক্টর সুকান্ত মজুমদার যেটা বলেছেন উত্তরবঙ্গের ভালোর জন্য বলেছেন। আজকে যে নর্থ ইস্টার্ন কাউন্সিলকে যে টাকা দেওয়া হচ্ছে, বিরাট গ্রান্ট, সেই টাকাটা নর্থ বেঙ্গলের লোকেরাও পাক, ডেভেলপমেন্ট হোক, সেটাই তো উনি বলেছেন। আপনাকে টিএমসি দলকে নর্থ বেঙ্গলের লোকেরা ভোট দেয় না, তাই জন্য আপনি তাদেরকে ব্রাত্য করে রাখবেন, এটা তো চলতে পারে না। তাই আমরা আজকে অবশ্যই মানে আমরা বঙ্গভঙ্গ চাই না, কিন্তু বাংলার মানুষ বা উত্তরবঙ্গ হোক দক্ষিণবঙ্গ হোক, কেউ যদি অত্যাচারিত হয়, তাদের যদি মানে উন্নয়ন না হয়, আমাদের কিন্তু প্রতিবাদ চলবে।